শিলিগুড়ির মাটিগাড়ার ওয়েবল আইটি পার্কে অবৈধ কল সেন্টারে পুলিশের হানা বেশ কিছু নথি উদ্ধার সহ গ্রেপ্তার তিন ধৃতরা হল দেবাশিস রায় অংশমান সিং ও বিশাল সিং ধৃতদের মধ্যে দেবাশিস রায় শিলিগুড়ির নেতাজিপাড়ার বাসিন্দা বাকি দুজন কলকাতার বাসিন্দা ধৃতদের আজ শুক্রবার শিলিগুড়ি আদালতে পাঠানো হয় জানা গিয়েছে বৃহস্পতিবার গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ির মাটিগার ওয়েবল আইটি পার্কের বেশ কয়েকটি কল সেন্টারে কয়েক ঘন্টা ধরে অভিযান চলে মাটিগাড়া থানার পুলিশ এসওজি এবং সাইবার ক্রাইমের আধিকারিকদের সঙ্গে নিয়ে যৌথ অভিযান চলে কয়েক ঘণ্টা অভিযান চালিয়ে নানান নথিপত্র দেখে তিনটি অবৈধ কল সেন্টারের হদিস মেলে ঘটনায় কয়েকজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ এরপর তিন যুবককে গ্রেপ্তার করা হয় পুলিশ সূত্রে জানা গিয়েছে অবৈধ কল সেন্টারগুলি থেকে শিলিগুড়িসহ বিদেশেও ফোন করে নানান হাত পেতে প্রতারণা করা হতো উল্লেখ্য এর আগেও এই আইটি পার্ক থেকেই শুধু নয় শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকে অবৈধ কল সেন্টারের হদিশ সত্ত্বেও কি করে একের পর এক মুড়ি মুড়কির মতো অবৈধ কল সেন্টার গজিয়ে উঠছে শিলিগুড়িতে কোথাও কি পুলিশের গাফিলতি রয়েছে যদিও অবৈধ কল সেন্টারগুলির হদিশ পুলিশই পাচ্ছে তবুও প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে